হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর আজকে নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি। চলুন শুরু করে দিই রেসিপিটা। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো তরমুজ কেটে নিয়েছি। আজকে আমি বানাবো তরমুজের পুডিং। তো সেই জন্য আমি তরমুজগুলো একটু ব্লেন্ড করে ছেঁকে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু ছেঁকে রসটা নিয়েছি শুধু। এরপর এখানে আমি 1 চামচ আগার আগার পাউডার দিয়েছি। যেহেতু আমি এটা জেলি পুডিং বানাবো, এর জন্য আগার আগার পাউডারটা কিন্তু লাগবেই। তো এরপর আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি অল্প একটু চিনিও দিয়েছি, খুবই সামান্য পরিমাণ, এটা না দিলেও চলবে যদি তরমুজটা মিষ্টি থাকে। তো এরপরে কিছুক্ষণ এটা জাল করে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু এটা জাল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা বলক উঠলেই হয়ে যাবে। তো এরপরে আমি এটা নামিয়ে নিচ্ছি, একটা বড় প্লেটে এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এটা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই যে দেখুন, ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা হয়ে গেছে, একদম জেলি হয়ে গেছে। তো এখন এটা পিস পিস করে কেটে নিব। এই যে দেখুন, এটা কিন্তু চার কোনা করে এটা কেটে নিচ্ছি। আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি এই যে কত সুন্দর হয়েছে জেলিটা। এরপরে আমি চলে যাচ্ছি দুধটা তৈরি করতে। আমি এখানে আধা লিটার পরিমাণ দুধ দিয়েছি। এরপরে এখানে আমি 5 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও বাড়িয়ে দিতে পারেন। তো এরপরে ওখানে আমি আগার আগার পাউডারটাও দিয়েছি 1 চামচের মতো। এরপর সব কিছু ভালো করে নেড়ে চেড়ে এটাও শুধু আমি বলকটাই তুলে নিব, বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই। তো এই তো আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছিলাম, হালকা একটু ঠান্ডা করেছি, বেশি ঠান্ডা করতে গেলে কিন্তু জেলি হয়ে যাবে। তো ঠান্ডা করার পর আমি যে জেলিগুলো তৈরি করেছিলাম তরমুজের রসটা দিয়ে, ওইগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই পুডিংটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার। তা আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আমি এটা তৈরি করেছিলাম আর সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে, খুবই মজা হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে চারিদিকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটা সুন্দর করে কেটে নিচ্ছি। আপনাদেরকে আমি এটা কেটে তারপরে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।